যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, এমপিও শিক্ষকদের জন্য বিরাট দুসংবাদ, লাখো শিক্ষকের বেতন আটকা, টেকনিক্যাল সমস্যা। তো প্রিয় বন্ধুরা, আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে নেওয়ার চেষ্টা করবো। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখানে বলা হচ্ছে টেকনিক্যাল সমস্যায় আটকে আছে লাখো শিক্ষক কর্মচারীর বেতন ভাতা। আইবাস ডাবল প্লাস সফটওয়্যারে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারে এমপিও শিক্ষকদের বেতন দেওয়ার অংশ হিসাবে ডিসেম্বরের সপ্তম ধাপ, জানুয়ারির চতুর্থ ধাপ, ফেব্রুয়ারির তৃতীয় ধাপ ও মার্চের দ্বিতীয় ধাপের বেতনের প্রস্তাব আগামী সপ্তাহে মন্ত্রণালয়ে যাবে। এই কার্যক্রম আরও আগে শেষ হওয়ার কথা থাকলেও তা টেকনিক্যাল কারণে বিলম্ব হচ্ছে। এসব ধাপে বেতন ছাড়ের পর এপ্রিলের বেতন নিয়ে কাজ শুরু হবে। বুধবার শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশি একাধিক কর্মকর্তা আমাদের বার্তাকে এ তথ্য জানিয়েছেন। তারা জানান, এপ্রিলের বেতন নিয়ে এখনও কাজ শুরু হয়নি। ডিসেম্বর সহ 4 ধাপের বেতন ছাড় হওয়ার পরে এপ্রিলের বেতন নিয়ে কাজ শুরু হবে। 4 ধাপের বেতনের বিলম্ব হওয়ার কারণ হিসাবে কর্মকর্তারা বলছেন, টেকনিক্যাল সমস্যার কারণে এসব ধাপের বেতন ছাড়ে দেরি হচ্ছে। আশা করি আগামী সপ্তাহের শুরুতে এই 4 ধাপের বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে যাবে। এরপর অনুমোদন দেওয়ার পরপরই বেতন। সে ধাপে মোট 10,113 জন শিক্ষক কর্মচারী ছিলেন। এর মধ্যে স্কুলের 7,819 জন ও কলেজের 2,294 জন। জানা গেছে, ডিসেম্বরের সপ্তম ধাপের বেতনের প্রস্তাব 2 সপ্তাহ আগে মন্ত্রণালয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু তা ডিসেম্বর সহ 4 ধাপের বেতন ছাড় হওয়ার পরে এপ্রিলের বেতন নিয়ে কাজ শুরু হবে। আগামী সপ্তাহের শুরুতেই এই 4 ধাপের বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে যেতে পারে। আগামী সপ্তাহের শুরুতেই এই 4 ধাপের বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে যেতে পারে। তার পরপরই এপ্রিলের বেতন ছাড়ের প্রক্রিয়া শুরু হবে। টেকনিক্যাল কারণে থমকে যায়। সূত্র জানায়, তথ্য সংশোধন করেছেন এবং প্রোফাইল আপডেট করেছেন, তারা সপ্তম ধাপে রয়েছেন। এছাড়াও ষষ্ঠ ধাপে কিছু শিক্ষক কর্মচারী বাদ পড়েছিলেন, তারাও সপ্তম ধাপে রয়েছেন। এই 2 ধাপের কাজ শেষে ঈদের বেতন ও উৎসব ভাতা নিয়ে কাজ শুরু করবেন কর্মকর্তারা। এখনই এই ব্যাপারে ঈদের বেতন ও উৎসব ভাতা নিয়ে কিছু বলছেন না তারা। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।